এই দিন এগারোই মাঘ বৃহস্পতিবার হজরতপুর গ্রামবাসীদের আয়োজনে ও পরিচালনায় শিবযজ্ঞ অনুষ্ঠানে সকালে ঢাক ঢোল শঙ্খ ঘণ্টা কাসর সহযোগে সুসজ্জিত সাজে একশো আট কুমারী মেয়ে ও হজরতপুর গ্রামের আবালবৃদ্ধ বনিতা সহযোগে হিংলো নদী থেকে কলস যাত্রার মাধ্যমে কলস ভর্তি জল আনয়ন করলেন। কলস যাত্রা পরবর্তীতে শাস্ত্রীয় আচার মেনে শিব মন্দির পুনঃপ্রতিষ্ঠা করা হলো। ভোর থেকে শুরু হয়েছে অখণ্ড তারক ব্রহ্ম নাম সংকীর্তন। সন্ধ্যায় রয়েছে ভাগবত পাঠ। ভাগবত পাঠ পরিবর্তিতে হাজার হাজার ভক্তদের মধ্যে সুস্বাদু প্রসাদ সেবার ব্যবস্থা।
আজ তোমাদের কর্মসূচিটা কি রয়েছে?
আজকে আমাদের আজকে আমাদের অনেক দিনকার পুরনো শিব মন্দির, সেটা প্রতিষ্ঠা হবে নতুন করে আবার। তো আজকে আমাদের গ্রামের সব মহিলারা, কুমারী বাচ্চারা সবাই মিলে জল আনতে গিয়েছিল। তো ওই জলটা দিলে মন্দিরে ঢালবে। আর বিকালে ভাগবত পাঠ আছে, তারপরে রাতে মহোৎসব আছে, মহামহোৎসব। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া হবে। তারপরে অনেক এখানে অনেক ভাই বোনরা অনেকে এসছে, অনেক মিলে সবাই মিলে ওখানে জল ঢালা হবে, পুজো হবে, যজ্ঞ হবে, হোম হবে, অনেক কিছু হবে। আর রাতে মহোৎসব আছে।
কি নাম তোমার?
আমার নাম বর্ষা সূত্রধর, বাড়ি মন্দিরা।
বাড়ি? আজ আপনাদের মূলত কি অনুষ্ঠান রয়েছে?
আজ আমাদের হয়তপুর গ্রামের শিব প্রতিষ্ঠান হবে, তার জন্য একশো আট কলস কুমারী মহিলারা নিয়ে আসবে এবং কলস যাওয়ার পরে হরিনাম সংকীর্তন করে নিয়ে যাচ্ছে। তারপর হবে আপনাদের গীতাপাঠ। গীতাপাঠ হওয়ার পর সন্ধে নাগাদ হবে প্রসাদ বিতরণ। সব সকল গ্রামবাসীবৃন্দ এবং পার্শ্ববর্তী গ্রামের সমস্ত লোকের সেবা আমাদের এখানে দেওয়া হবে।
কত ভক্তের মধ্যে প্রসাদ বিতরণ হবে?
ওটা বলা যাবে না, ভক্ত হাজার হাজার লোক ভক্ত সেবা হবে।
আপনার কি নাম?
আমার নাম ভজহরি বাগ, বাড়ি হয়তপুর।
বাড়ি?
কাঁকরতলা থেকে বিপিন পালের রিপোর্ট, Sabar kotha নিউজ।